আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। যখন মাসের পরে মাস পেরিয়ে, মাসের পরে মাস পেরিয়ে এগারোই মে আসে, আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। মাগো তোমার ঘরে সাবিরুনে হামিদ আয়ুব জবারুনে, ও মা তোমার চোখে ঘুম কেড়ে নিয়ে বুক ফাটায় কান্না দিয়ে। মাগো তোমার ঘরে সাবিরুনে হামিদ আয়ুব জবারুনে, ও মা তোমার চোখে ঘুম কেড়ে নিয়ে বুক ফাটায় কান্না দিয়ে।
ওই হাইনার আসে সোনার ছেলেদের
ফিরতে দিল না তোমার বুকে, আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, বছরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, বছরে কান্না বেরিয়ে আসে। যখন মাসের পরে মাস পেরিয়ে, মাসের পরে মাস পেরিয়ে এগারোই মে আসে, আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, বছরে কান্না বেরিয়ে আসে।
ও মাশিস মোহাম্মদ নেই যে ঘরে, হামিদ আয়ুব জবারনে।
মাগো সেলিম রশিদুল জীবন দিয়েছে কোরআনের তরে। ও মাশিস মোহাম্মদ নেই যে ঘরে, শাহাবুদ্দিন গেছে ও পারে। মাগো মতিন সেলিম রশিদুল নেই, জীবন দিয়েছে কোরআনের তরে।
আজ ডাকছে তারা শহীদ ঈদগাহে,
শ্রেষ্ঠ ছেলেদের ওই সে পথে আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। যখন মাসের পরে মাস পেরিয়ে, মাসের পরে মাস পেরিয়ে এগারোই মে আসে, আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।